सगरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है वही घर बनाने को दिल चाहता है। জোরে বলো না, আর একটু জোরে হবে না? বসগরে মোহাব্বত जहाँ मुस्तफ़ा है वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर वो चांदी सी माटी नजर में बसाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गुंजी कहाँ जलाने ए दुल्हन से अपनी। জোরে বলবে না? जिहादे मोहब्बत की आवाज गुंजी कहाँ जलाने ए दुल्हन से अपनी। इजाजत अगर दो तो जामे सखादत लबों से लगाने को दिल चाहता है। জোরে হবে না? বসগরে মোহাব্বত जहाँ मुस्तफ़ा है वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने के कुछ घर बिछोरा तो सिद्दीक अकबर के होठों पे आया वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ दिल लुटाने को दिल चाहता है। জোরে বলবে না? जहाँ जान लुटाने को दिल चाहता है। वो सगरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রসুল আপনাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে। জোরে বলো না, এই এবার জোরে বল, আরো একটু জোরে বলো। আমি ধন্য গো রসুল আপনাকে পেয়ে, আমি সব নিয়ামত পেয়েছি আপনার সদকায়, তাই তো আমি আল্লাহর পরে আপনার গুণ গাই, আপনার গুণ গাই, আপনার গুণ গাই, আমি গাইব গুণগান আপনার মোহাব্বত নিয়ে, আমি গাইব গুণগান, আমি গাইব গুণগান আপনার মোহাব্বত নিয়ে, আমি মরতে চাই আপনার প্রেমিক হয়ে। আরো জোরে হবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রসুল আপনাকে পেয়ে। নিদান কালে করবে যখন নফসি নফসি, দয়ার নবী কাঁদবে মোরা কেমনে বাঁচি, কেমনে বাঁচি, কেমনে বাঁচি, মোরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি, মোরা শ্রেষ্ঠ নবীর, মোরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি, যাহার দিকে সব নবীরা রইবে তাকিয়ে, আমি ধন্য গো রসুল আপনাকে পেয়ে। আল্লাহুম্মা रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। জোরে বলো না। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है।
लाए ईमा उमर जब नबी पार, बोले आका के कदमों में जाकर, मिल गया है मुझे कमली वाला, अब जमाने की परवाह नहीं गए। रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। देखती अगर जुलेखा नबी को, हुस्न यूसुफ पे हरगिज़ न मरती। मेरे प्यारे नबी जैसा जलवा हुस्न यूसुफ ने पाया नहीं है। জোরে হবে না? रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। आपके जैसा वो तक जगह में मुस्तफ़ा कोई आया नहीं है। आए भी कैसे जब के खुदा ने कोई दूजा बनाया नहीं है। दरूद शरीफ अल्लाहुम्मा। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। জোরে বলবে না? একটু জোরে বলো। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। চারিদিকে নবী রূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হই আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দীপহরে, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর।
বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। জোরে বলবে না? আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাথী আসমান, নেমে এসে পৃথিবীতে গাকে কার গুণগান, গাকে কার গুণগান, করে সবে জয়ধ্বনি আল্লাহ আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরাচোর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। আমি যতটুকুন বললাম আমি আপনাদের থেকে বিদায় নেব, কারণ এখান থেকে আবার অনেক দূর আমাকে যেতে হবে, সেই ভাঙড়, তাই তো নাকি? আলহামদুলিল্লাহ, যে জেনে রেখে দেন। তথাপিও প্রায় দু ঘন্টার মতন আপনাদের কাছে আলোচনা করেই ফেললাম। আল্লাহ এই যেখানে শেষ করে গেলাম মাথায় রাখবেন ভাই, কবরে কাকে সর্বপ্রথম হাজির করবে? এই ভুলে যাচ্ছে, একটু আগেই বললাম। জি জি, নবীকে কবরে এনে হাজির করানো হবে। যদি নবীর অনুসরণ করে চলেন, আল্লাহ যদি কখনো আসার তৌফিক দেয় ইনশাআল্লাহ আবার এরপর থেকে আলোচনা হবে। নবীর অনুসরণ করে চলেন। যুবকরা চুল কাটেন, চুল কাটবেন। আমরা রোনালদো, মেসি, বিরাট কোহলি, সলমান খান, শাহরুখ খান এদের স্টাইলে চুল কাটা যাবে? চুল কাটবেন নবীর স্টাইলে কাটবেন। কার স্টাইল? নবীর স্টাইল। এ ধারেও ছোট, এ ধারেও ছোট, পিছনেও ছোট, উপরেও ছোট। আর নালে বাবরি চুল রাখেন। জানবেন এভাবে চুল কাটা নবীর সুন্নত। জোরে বলবে না? কার সুন্নত? নবীর সুন্নত।
এবং আপনাদের জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি মৌকা দেয় কখনো আসি, এরপর থেকে আলোচনা হবে। আল্লাহ যতটুকুন বলালেন বসিয়ে খাবেন তো আপনারা, বসিয়ে কেউ চলে যাবেন না, এখনই খিচুড়ি খাওয়ানো হবে। বলেন আলহামদুলিল্লাহ, খেয়ে বাড়ি যাবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। যতটুকু আপনাদের কাছে আলোচনা করলাম, মনে কষ্ট পেলেন? কোনটা না বলে দিয়েছি, এটা বলে দিয়েছি আমি, না আর নয়, থাক, আবার আল্লাহ পরে চাইলে হবে, আর নয়, আর নয় ভাই, অনেক দূর যাবো, বিশ্বাস করুন। বাংলা বাংলা। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়। জোরে বলবে না? হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, তোমাকে ভালো বাসতে বাসতে হই যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদয়ের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো গো, তুমি আমার মরণ, বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। জোরে হবে না? হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। আলহামদুলিল্লাহ। ভাই কষ্ট পেলেন কি গো আব্বা বলো? কারা আমাকে ছেলের মতো ভাইয়ের মতো ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো দেখি। কিন্তু মুনাফিকি হাত নয় তো, আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো? যদি কোনোদিন আপনার এলাকায় এসে বিপদে পড়ি, চাপা পুকুর বা এই এলাকায় আপনাদের ডাকি সাড়া পাবো তো ইনশাল্লাহ? আপনারা সাথ দিবেন তো? আলহামদুলিল্লাহ। যদি শুনতে পান আপনার পাশের গ্রামে আসছি, আপনারা যাবেন না? যে আমাদের ছেলে আসবে, আমাদের ভাই আসবে, আমরা যাব, বলো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন। সকলে আসেন, একটু দাঁড়িয়ে নবীর শানে সালাম দিই।